ألا إن أحرم الأيام يومكم هذا ألا وإن أحرم الشهور يومكم هذا شهركم هذا ألا وإن أحرم البلد بلدكم هذا بداية رسول الرسول الله صلى الله عليه وسلم والإنشناق إن أحرم الأيام يومكم هذا দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন মানে জিল হজের দশ তারিখ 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 রসুল দশ তারিখের দিনের মাঝে সবচেয়ে পবিত্র দিন মাসের মাঝে সবচেয়ে সম্মানিত পবিত্র

সবচেয়ে যে শহর হলো সম্মানিত শহর মক্কা সবচেয়ে সম্মানিত দিন যে দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন আজকের দিনটা মাসের মাঝে সবচেয়ে সম্মানিত মাস জিল মাস আর শহরের মাঝে সবচেয়ে সম্মানিত শহর এই পবিত্র শহর

একে অপরের কাছে এমন পবিত্র যেমন আজকের এই দশী জিল হজ পবিত্র জিল হজ মাস পবিত্র এই মক্কাটা পবিত্র তো পবিত্র মক্কায় পবিত্র জিল হজ মাসের পবিত্র সবচেয়ে পবিত্র দশ তারিখটা যেমন পবিত্র আমি নবী তোমাদের জন্য একজনের রক্ত আরেকজনের কাছে একজনের সম্মান আরেকজনের কাছে এমন পবিত্র বলে ঘোষণা শোনা শোনা

ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মজবুত ঈমান এবং আল্লাহর কাছে সমর্পণ নিজেকে সপে দেওয়ার ব্যাপারে জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস ইব্রাহিম নবী নিজেরে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সপে দিয়েছেন সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিল যেই মাসে মাস্টার নাম পূর্ণ মাস قرأتُ بإيمان أعوذ بالله <سؤال> من الشيطان الرجيم قد كانت لكم اسوة حسنة في إبراهيم والذين مَعَهُ إذ قَالُوا لقومهم إنا من تعبدون من دون الله

আমরা তোমাদের থেকে মুক্ত তোমাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আর তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করো পূজা তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই এটা ইব্রাহিম নবী এবং তার সাথে ইমানদার যারা তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই কাফর নাবি কুমাবাদা বাইনানা

قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استثمر الإيمان رسول الله صلى الله عليه وسلم من أحب لله جيك কাউকে আল্লাহর জন্য محبت করে ভালোবাসে ও আবগাজ আলী মিলা যে কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য ঘৃণা করে

আল্লাহ হুকুম পালন আগর থেকে জবাই করার জন্য

আব্বা আপনাকে যে হুকুম করা হয়েছে যে আদেশ করা হয়েছে আপনি পালন করেন কিসের আবার ঈর্ষা

জাব্বা আপনি জবাই করবেন আপনি কেবল আল্লাহর হুকুমে আমারে করবেন যেমন আমিও আমাকে জবাই করবেন আমি জবাই হওয়ার জন্য চালা চালা ইব্রাহিম সালাম যখন আমি ইব্রাহিমকে ডাকিয়া বললাম ইব্রাহিম তুমি যে স্বপ্ন দেখেছ এই স্বপ্ন তুমি সত্যে পরিণত করেছ আমি শুধুমাত্র তোমার থেকে স্বপ্নের বাস্তবায়নটা দেখতে চেয়েছিলাম আমি তোমার কাছে কোরবানি চেয়েছিলাম তুমি তৈরি কিনা আমি আমি আবার শুধু দেখলাম তুমি আমার হুকুম পালন করার জন্য কতটা প্রস্তুত আল্লাহ বলছেন সত্যটা আমার হুকুম পালনে তুমি পরিপূর্ণ সত্যায়ন করেছো স্বপ্নে যা দেখছো এটা তুমি সত্যায়ন করেছো আমি আল্লাহ স্বীকৃতি দিলাম

তা জিলহাজ মাসরা ইব্রাহিম রাহিভির মজবুত ঈমান আর ইব্রাহিম নেহি আল্লাহর কাছে নিজেরে শোপে দেওয়াত একটা উজ্জীবিত হওয়া মাস হলো মাস এই মাস আসলে আমাদের এটা মনে পড়ে যে আপিলার কাছে পরীক্ষার সম্মুখীন হয়েছেন কঠিন পরীক্ষা যেটা বাবা আপন সন্তানকে জবাই করা এটা পৃথিবীর কত বড় ধরনের পরীক্ষা এটা শুধু বাবা বুঝবে বাবা তার সন্তানের

আপনার নাই হাজির নাই আপনার সাথে আমি আল্লাহ হাজির আছি হাজির সাহেব

ومحيايا يا امر جبال ما امر لله رب العالمين للشجره الجبراء الله